ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
আরামবাগের রাজনীতিতে ফের উত্তেজনার পারদ চড়ল। প্রাক্তন তৃণমূল বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরার ছেলে পিনাকি সাঁতরার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল বিজেপি বিধায়ক বিমান ঘোষ। আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরার ছেলে পিনাকি সাঁতরার বিরুদ্ধে সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল মন্তব্য করায় পুরশুড়ার থানায় অভিযোগ দায়ের করেন। রবিবার পিনাকি সাঁতরা তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন, যা মুহূর্তে ছড়িয়ে পড়ে। এরপরে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পুরশুড়া থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। বিজেপির অভিযোগ, এই পোস্টের মাধ্যমে বিরোধী দলনেতার মানহানি হয়েছে, এমনকি অশ্লীল মন্তব্যও করা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের বর্তমানে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রাক্তন আমাদের আরামবাগের বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, তার কুপুত্র, সুপুত্র নয় কুপুত্র পিনাকি সাঁতরা, যার বাবা তাকে অবৈধভাবে চাকরি ঢুকেছে কালীপুর কলেজে, সেটাও আমরা মুভমেন্ট করব এবং ওর চাকরিটাও যাবে, সময়ের অপেক্ষা। সেই কুপুত্র গতকাল ফেসবুকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে নিয়ে একটা অশ্লীল পোস্ট করেছে। সেই অশ্লীল পোস্ট হওয়াতে আমরা আমি বা আমরা মনে করছি যে গোটা রাজ্য, গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের বিরোধী দলনেতার মান সম্মান হানি হচ্ছে। সেই কারণে আজকে এই কৃষ্ণচন্দ্র সাঁতরার কুপুত্রর এগেনস্টে আমি পুরশুড়া থানায় একটা অভিযোগ দায়ের করলাম। ওসির সঙ্গে কথা বলেছি, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, ইমিডিয়েট তার এগেনস্টে যেন অ্যাকশন নেওয়া হয়।
পাল্টা তৃণমূলের প্রাক্তন বিধায়কের ছেলে পিনাকি সাঁতরা জানান, তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তিনিও প্রশাসনের দ্বারস্থ হবেন।
আমার মূল উদ্দেশ্য ছিল যে রাজ্যের বিরোধী দলনেতা উনি একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে যেভাবে মুখের ভাষা ব্যবহার করেছে সেটা রাজ্যের মানুষ তথা ভারতের মানুষ দেখেছে। আমার মূল উদ্দেশ্য ছিল সেইটাকেই জনগণের সামনে তুলে দেওয়া, চরিত্রটাকে তুলে ধরার জন্য। তাই সেটাই একটা কার্টুন আকারে ভিডিও আমার কাছে এসেছিলো, আমি সেটা আমার ফেসবুক পেজে পেস্ট করেছিলাম। এবার কেউ যদি আমার বিরুদ্ধে থানার দ্বারস্থ হয়, আমিও আইনের দ্বারস্থ।
news aaj bangla, Pursurah. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.